ময়নার বলাইপান্ডায় রাস্তা সম্প্রসারণের উপযুক্ত জায়গা অধিগ্রহণ কর্মসূচি। জেলা প্রশাসকের নির্দেশ অনুসারে ও পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী বলাইপন্ডা বাজার সংলগ্ন এলাকার রাস্তার দুই দিকে বিয়াল্লিশ ফুট সম্প্রসারণের ক্ষেত্রে যে সকল ব্যবসায়িক দোকানপত্র বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেগুলো আজ প্রশাসনকে সামনে রেখে উচ্ছেদের কর্মসূচি গ্রহণ করা হয়। তাই আজ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ময়নার ব্লক উন্নয়ন আধিকারিক সমীর পান, উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক অর্থাৎ ময়না থানার ওসি সোমনাথ সিট সহ অন্যান্য আধিকারিক বৃন্দরা। সকাল থেকে বহু পুলিশের নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়। বেশ কিছু জায়গা বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। তবে বেশ কিছু দোকানপত্র আজকের মধ্যে ব্যক্তিগত দায়িত্বে ভেঙে ফেলার প্রতিশ্রুতি দিলে সেই দোকানপত্রগুলোকে ছাড়পত্র দেওয়া হয়। দীর্ঘদিন ধরে এই সমস্যার সঠিক সমাধান না হওয়ায় আজ এই পদক্ষেপ বলে জানাচ্ছেন এলাকাবাসীরা। তবে এলাকায় উচ্ছেদের ক্ষেত্রে নিরপেক্ষতাকে বজায় রাখা হচ্ছে না বলে অভিযোগ উঠছে। তবে দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে আশা করছেন প্রশাসনিক আধিকারিক বৃন্দরা।
অভিযোগ করছি যে এইটা যেখানে পিডব্লিউডি রাস্তা হবে বলে একটা অর্ডার হয়েছিল, যাই হোক সেই অনুযায়ী দাগ দেওয়া হয়েছিল, কিন্তু এই জায়গাটা হচ্ছে আমার বাবার একটা মানে আমাদের রায়ত জায়গার সঙ্গে লিজভুক্ত জায়গা, সেটা সরকার থেকে লিজও দেওয়া হয়েছিল। তারপর আজকে ভাঙা নিয়ে যেটা এর আগে হয়েছে, হ্যাঁ দাঁড়ান, আমি জানি না, সোমবার সোমবার মিনস আজকে ধরুন কুড়ি, তো আঠারো তারিখ ই হয়েছিল, হ্যাঁ আঠারো তারিখ বিকেল সম্ভবত সাড়ে তিনটায়। এখানে আমি জানি না, হয়তো সবাই বলেছিলেন যে বিডিও সাহেব বৌদি কে কে এসেছিলেন ওনারা ঠিক জানেন না, বিডিও সাহেব, পিডব্লিউডি অফিসার, ওসি সাহেব কি যাই হোক প্রশাসনিক, ওনারা এসে বলে গেলেন যে আপনাদের এই গেটটা কেন ক্লিয়ার করছেন না। তো আমাদের একটাই দাবি ছিল প্রথম থেকে, আমাদের যে দাগটা দেওয়া ছিল, যদি স্ন্যাপ নিতে চান, এখন ফেলে দিয়েছেন, যে এই দাগটা অবধি যেমন আছে তেমনই পুরোটাই ক্লিয়ার হবে। আমরা ভীষণভাবে চাইছি, এখানে এতটাই সুন্দর পরিবেশ, যেখানে ভীষণভাবে একটা রাস্তা হওয়া দরকার, দু দুটো প্রতিষ্ঠান, নার্সিংহোম সবই আছে, কিন্তু আমরা সরকারি কাজে বাধা দিচ্ছি না, আপনারা নিরপেক্ষতাটা মেনটেন করুন। এই নিয়ে সেটা এই হয়ে গেল, তারপরে হলো না বারো তারিখ যে আপনারা বুধবারের মধ্যে এটা ক্লিয়ার করে নেবেন, হ্যাঁ বুধবারের মধ্যে। তো আমরা হ্যাঁ তো আমরা বলেছিলাম যে দেখুন আমাদের এটা ক্লিয়ার করার, আমরা জাস্ট গেটটা খুলে নেব, আর হচ্ছে দেওয়ালটা যেটা আছে সেটা আমরা জেসিবি দিয়ে ভাঙাবো। তো সেই মতো যাই হোক, আমরা যখন আমি শুনেছি আমার এই ফ্যামিলি ম্যাটার, আমি সেটা অফিসে তো সেটা আমি আজকে, হ্যাঁ, ওনারা কাজ করতে এলেন, তারপর বললেন আমাদের পিছন সাইডটা আপনার বেড়াতে কাজ করতে এসে বিডিও সাহেব যে কাজ সেদিন কোন জনের সঙ্গে কথা হয়েছিল, আমরা আমার বৌদি স্যার বলুক, বলছে যে এটা আমরা না, আমি না আমরা করতে পারি না, আমরা অলরেডি গেটটা ভেঙেছি আর আপনারা এই দেওয়ালটা জেসিবি দিয়ে ভেঙে, স্যার পুরোটা হবে তো, নিরপেক্ষতা মেনটেন হবে তো? বললো হ্যাঁ। এটুকু ভাঙার পর তারপর আমি জানি না সবাই এসে কি করলো, হ্যাঁ সেটা নিরপেক্ষতা মেনটেন হলো না বলেছে ওনারা। তাহলে আমরাও, ওনারা যখন টাইম চেয়েছিলেন তাহলে আমার ফ্যামিলিটা, আমার ফ্যামিলিকে কেন এইভাবে ইনসিকিওর, আমরা সবসময় ইনসিকিওর করো, আমরা যখন এই অবস্থায় আছি রাত্রে ভিতরে যে আমার ফ্যামিলির উপর কোনো হবে না, আমরা সব, এরা তো সব সময় এই সব পাবলিকরা এরা কিভাবে খোঁজ রাখে আমি জানি না। আমার ফ্যামিলিতে একটা কেউ যদি চাবি লাগিয়ে বেরিয়ে যায়, এরা সঙ্গে সঙ্গে ঢুকে আমাদের হয় এই সরকারি গাছের ডাল কাটবে, নয় অত্যাচার, মানে টাইম টু টাইম আমরা কেন আমরা আজীবন সাফারার হব।
মহিলাদের ইচ্ছে পূরণের একমাত্র প্রতিষ্ঠান দুই বোন মেকওভার অ্যান্ড বিউটি স্পা এবং Chandi Mata blouse corner and stationery, স্থান নতুন পুকুর, ময়না, প্রোপাইটার শম্পা জানা। এখানে eyebrow, facial, bleach, henna, spa, pedicure, manicure, dandruff treatment, hair fall treatment, straightening, smoothening, washing, hair protein treatment, hair cut, nail extension ইত্যাদি কাজ করা হয়। এছাড়াও এখানে নাইটি, কুর্তি ইত্যাদি এবং বিভিন্ন কোম্পানির ব্লাউজ পাওয়া যায় এবং কাটানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাড়িতে গিয়ে কনে সাজানো হয়। নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।